সিরিয়াসলি আমি না বুঝতেছি না তুমি এরকম কেন করতেছ তুমি আমাকে বলো এসির জন্য আমার কানাডাতে স্কলারশিপ সহ সব কিছু রেডি ছিল তুমি বললে এখন গেলে নাকি আমি তোমাকে হারাবো আমি সব কিছু ক্যান্সেল করলাম আমার বাবা বলছে যে বেকার কোনো ছেলের সাথে বিয়ে দিবে না আমার বাবার বিজনেসে বসা শুরু করলাম যেটা আমার এতটুকু ইন্টারেস্ট ছিল তুমি আজকে এঙ্গেজমেন্ট রিংটা ফেরত দিয়ে দিচ্ছ আরে আমাকে কারণটা তো বলো লিস্ট কোনো কারণ নেই আমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল সিরিয়াসলি তোমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল বরে বাত নি আমার কি মনে হচ্ছে সেটার কোনো ভ্যালু নাই দেখো এত কথা বাড়ানোর কোনো মানে নেই অযথা সময় নষ্ট করো না ওই তো তুমি আমার নষ্ট করছো তাহলে আমার লাইফটাকে কেন নষ্ট করলে ভেঙে ফেলা হইলে সব আগেই ভেঙে ফেলতা নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছ যা ভাবো তুমি তাই ভাবতে পারো আমার কোনো প্রবলেম নেই আরে প্রবলেম তো বাদ থাকবে কেন প্রবলেম তো তোমার ক্যারেক্টারে আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসছি আমরা তোমাকে কিছু জানাতে পারিনি তুমি কিছু বলে করলো আরে নাহান কেন এইভাবে কেন বলছেন রুহি আসলে আবাদের কিছু বলতে দেয়নি এন কিছু দিন পরও জ্বালতে পারে উর লাইক্যাল স্যার ডক্টর আপনারা একজনের বেশি ভিতরে না যাওয়াটাই বেটার এখন কি অবস্থা এখন ঘুমাচ্ছে ফারুকসেব দেখুন ব্রুহি ফোর্দি স্টেজে আছে রাইট টাও ক্যান্সারটা শরীরে আদার পার্সেও ছড়িয়ে পড়েছে ব্রেন বোনস অ্যান্ড আদার অর্গানস সরি টু সেভ ভাত খুব বেশি একটা সবারই ওই হ্যাঁ এর বছর হয়ে গেছে কিসের দিন এখান থেকে ভার্সিটিতে নিয়ে যাই আবার এনে ড্রপ করি হ্যাঁ তো আমি কি রাইড শেয়ার করি না তাইলে তেলের টাকা তুমি দাও না আচ্ছা তোমার কি আমার ফর্সগুলো চোখে পড়ে না নাকি তুমি কি বাই চান্স আমাকে প্রপোজ করতেছো यस দাম নাই এভাবে কি প্রপোজ করে কত করে 50 টাকা দেখো প্রপোজ করায় না তো আমার এক্সপিরিয়েন্স আছে আর না বলতে পারি কবিদের মতো শের বা শায়ের কিন্তু এটুক বলতে পারি যে সারা জীবন আগলায় রাখতে পারবো এফোর্টসে কোনো কমতি থাকবে না ঈশ্বর কসম কাটা ভালো না তাই নিচ্ছি তোমার ব্যাপারটা আমি ভেবে দেখবো বাই টেক দ্যাট এজ আ ইয়েস আমাকে মাফ করে দিও রুহি। আমি না বুঝেই তোমাকে অনেক কথা বলে ফেলছি তুমি আমাকে একটা বার বলতা এতদিনেও কি তুমি আমাকে এতটুকু চিনতে পারলা না একটাবার বললে কি আমি তোমাকে ছেড়ে চলে যেতাম তুমি আমাকে ছেড়ে যাবে না বলি তো আমি তোমাকে বলি নেই কেন তুমি চাও যে আমি তোমায় ছেড়ে চলে যাই হ্যাঁ তুমি কেন আমার এরকম একটা জীবনের সঙ্গে তোমার সুন্দর জীবনটা জড়াতে চাও বলো তুমি ছাড়া আবার কিসের জীবন আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সেই জীবনে তুমি আছো রেহা সব চেনে শুনে এরকম করার না কোনো মানে হয় না আমি তোকে যেটা বলছি সেটা তোর ভালোর জন্য বাবা এমন কিছু করিস না যাতে তোর জীবনটাই নষ্ট হয়ে যায় আমি ওকে ভালোবাসি প্লিজ একটু বুঝে কথা আমি তো বুঝলাম তুই ভালোবাসিস কিন্তু বিয়ে ভালোবাসার জন্য নিজের ভবিষ্যৎটা নষ্ট করে দিবি এটা তো আমার সাথেও হইতে পারতো না আর আমার সাথে হইলে আর যাই হোক গ্রহী কখনো আমাকে ছেড়ে চলে যেত আর আমার লাইফে ওর আগে না কেউ ছিল আর না পরে কেউ থাকে এই না হলে আমার ছেলে ভালো সময় খারাপ সময় সব সময় পাশে থাকা রেহানা মা রাগ করোনা আল্লাহ না করুক যদি কখনো তোমার কিছু হয়ে যায় আমি কি তোমাকে ছেড়ে চলে যাব তোমার পাশে থেকেই আমি তোমাকে সাহস চোখাবো এ যুগে তোর মতো কয়টা ছেলে আছে বল ছেলে হিসাবে তোকে নিয়ে আমি গর্ব করি আমার কথা রাগ করিস না রাগ করি নাই ডক্টর আমি আর বুঝে উঠতে পারতেছি না আমি কি করব। ওর জন্য কি আর কিছুই করার নাই আপনি আমাকে বলেন যত টাকাই লাগুক আমি ম্যানেজ করব দেখুন আমরা তো কম চেষ্টা করি টাকা দিয়ে সব সময় সব হয় না তারপরও রোগীর জন্য যদি আপনি কিছু করতেই চান ওকে খোলা হাওয়ায় নিয়ে যেতে পারে ওর মনের যদি কোনো ইচ্ছা থাকে সেগুলো পূরণ করতে পারেন ওর মন যতটা ভালো থাকবে মনোবল ততটাই স্ট্রং হবে আজ তুই কেন করছ রে হম অযথা করছি অযথা নয় তো কি মিয়ের কত দিনই আমরা কে কতদিন কতক্ষণ বাঁচব এটা কি আসলেই আমরা জানি রই হিসাব করে লাভ কি বলো প্রত্যেকক্ষণ নিশ্বাস আছে ততক্ষণ না হয় এই মুহূর্তগুলোকে ঘিরেই বেঁচে থাকি আজকে আছি খালকে তো নাও থাকতে পারি বলো শুধু শুধু মায়াট কেন বাড়াচ্ছ মায়া বাড়ালে যে কষ্টটাও বাড়ে তাহলে তো খুব চিন্তার বিষয় খনি দমার মন ভালো করে দিচ্ছি তোমাকে ছবি তুলতে বলি ভিডিও করতে বলি তুমি যে আমার সাথে এত দূরে আসছো তোমার বাসায় যদি জানতে পারে কিভাবে জানবে যদি আমি বলে দেই একদম না বাসায় জানলে আমার খবর আছে তো ফিউচার রুইকে তোমার কিছু ইচ্ছার কথা বলো আমি তো সেভাবে কোনো ইচ্ছা ভাবিনি এখন ভেবে বলো কোনো এক বিকেলে আমি তোমার সঙ্গে সমুদ্র দেখবো সেই সমুদ্রের পারে দুজন মিলে সন্ধ্যাবেলা বেলা ফানো আচ্ছা কারণ সমুদ্র আমার অনেক প্রিয় এ নাও তোমার বিকেল আর ওই যে রইল তোমার সমুদ্র চোখ বন্ধ করো কি কি তো আর আর আছে ফিউচার মতো ইচ্ছে আমরা ফানো শোনানোর পর ডিনার করব। সাথে থাকবে সমুদ্রের ঢেউ আর বাতাসে থাকবে কাঠ পেশ সুবাস কেমন হবে নিজের দোষে নিজেই ফাসলাম মনে হচ্ছে তো ফিউচার রুই শুনতে পাচ্ছ তোমার ইচ্ছাগুলো পূরণ হইলো কিনা আমাদের জানিও কিন্তু একটাই তো মন আমার আর কতবার জিতবা যতবার জিতলে এটা বোঝানো যায় যে আমার জীবনে না তো আগে কেউ ছিল আর না পরে কেউ থাকবে এতটা ভালোবাসো আমায় তুমি জানো আমার খুব ভয় হয় মুখে যাই বলি না কেন আমার মনে হয় আমার মানুষটা আমারই থাকুক সে যেন আমাকে কখনো ভুলে না যায় শুধু তোমারই থাকবো রোহি কোনো ভুল না আমি অনেক লাকি যে তোমার মতো একটা মানুষ আমার লাইফে আসছে আমার সব স্বপ্ন পূরণ হয়ে গেল কিছু মুহূর্তে মনে হচ্ছে হাজার বছর বেঁচে থাকার স্বাদ পেয়ে গেলাম আমার আর কোনো আফসোস ডক্টর ওর কি অবস্থা এখন আপনাকে ডাকছে কি ব্যাপার তুমি কাঁদতেছো কেন আরে আমি আছি তো আরে না কই কাঁদছি না তো কাজী ডাকছো সবাই আসছে আসছে তো আকু সবাইকে মা মা আমার কাছে বসো বাবা মা আমার কাছে আসো বসো রেডি অলওয়েজ जी তোমায় আর দেখা যায় না স্পর্শ করা যায় না তবে অনুভব করা যায় অনুভব করা যায় তোমার নিঃশ্বাস অনুভব করা যায় তোমার চোখের জল পরে রেখো আমি আসবো মেঘের উপর পঙ্খী রাজা জোরে কাঠ গোলাপের নিয়ে সাত সাঁকর তেরো নদীর পরে সে যেন ভোলে না মরে সে যেন ভোলে না মরে